This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
সোমবারও নিউ কোচবিহার রেলওয়ে স্টেশন আরপিএফ এর স্পেশাল টিম সিপিডিএস এর পক্ষ থেকে কনক বসু, জগৎ বসু, দীপক ভগবত, বিজয় কুমার যখন অভিযান চালাচ্ছিলেন, সেই মুহূর্তে দুজন পুরুষ এবং একজন মেয়েকে দেখতে পেয়ে তাদের সন্দেহ হয়। জিজ্ঞাসা করতেই বেরিয়ে আসে পুরুষ দুজনের মধ্যে বাবা এবং ছেলের সম্পর্ক, সঙ্গে 15 বছরের নাবালিকা মেয়েটি ছেলের প্রেমিকা। অর্থাৎ বাবা এবং ছেলের সাথে যাচ্ছে ছেলের প্রেমিকা। বিষয়টা নিয়ে আরপিএফ স্পেশাল টিমে সন্দেহ হয়। আর একটু খোঁজ খবর করতেই বেরিয়ে আসে মেয়েটি আসামের গোসাইগাঁও ডিস্ট্রিক্টের। বাবা ছেলে দুজনেরই বাড়ি কোচবিহার জেলার নাজিরহাটে। তবে ছেলে এবং তার বাবা জানায় বর্তমানে কর্মসূত্রে তারা ব্যাঙ্গালোরে থাকে, সেই মেয়েটিকে তারা নিয়ে যাচ্ছিল।
আর কে
ওকে ও আসছে, ওর জন্য ধরছে। ব্যাঙ্গালোরে নিয়ে যাইতেছিলাম ওর জন্য।
কে কে যাচ্ছিল ব্যাঙ্গালোর?
বাবা, আমি আর ও।
ও একটা যে ওদের বাড়ি থেকে যে কেস করেছে তুমি জানতে?
না, ওটা জানতাম না, আমি জানতাম না।
হ্যাঁ, কতদিন থেকে প্রেম করতে?
3 বছর পার হয়ে গেছে।
ওদের বাড়ির থেকে একটা কেস ডায়েরি ছিল, মিসিং ডায়েরি, গোসাইগাঁও থানায়, যে ওনাদের মেয়ে হারিয়ে গেছে বা নিয়ে গেছে কেউ।
হুম হুম হুম
তো এই বিষয়টা জানার পরেও তুমি আর তোমার বাবা মেয়েটাকে নিয়ে যাচ্ছিলে ব্যাঙ্গালোর, কি উদ্দেশ্য ছিল কি?
হুম। কে নিয়ে যেতাম ওই জায়গায় 1 বছর 6 মাস থেকে চলে আসতাম, আবার এসে বিয়ে করে নিতাম।
তুমি জানো মেয়ের বয়স যে 16 বছর, নাবালিকা?
ওর মেয়ের বয়স তো 16 বছর, তা সত্ত্বেও যে ওর বাবা মা বিয়ে দিতে চাইছে।
তুমি কি কাজ করতে?
আমি দোকানে কাজ করি।
তোমার ওই মেয়ের বাড়ির অভিযোগ রয়েছে যে তোমরা ওকে ওদের বলেছো ব্যাঙ্গালোরে গেলে দেখে নেবে, এই ব্যাপারটা কীভাবে দেখছে?
কে দেখে, কে বলছে?
মেয়ের বাড়ির থেকে বলছে যে তোমাদের বাড়ির থেকে মানে একটা হুঙ্কার দেওয়া হয়েছে
অভিযোগ রয়েছে যে ব্যাঙ্গালোরে গেলে তোমরা দেখে নেবে,
হুম হুম।
যে ব্যাঙ্গালোরে আসলে তোমাদের দেখে নেবে।
কচু কাটা করবো, ব্যাপারটা কীভাবে দেখছো তুমি? তোমাদের বাড়ির থেকেই তোমাদেরই কেউ বলেছে হয়তো।
জিজ্ঞাসা করবো, আমি তো জানি না এখনও ওই হিসেবে, আমি ওইটা জানি না কে বলছে।
কীভাবে যোগাযোগ হলো মেয়ের সাথে তোমার?
মেয়ের দিদির বিয়ের সময় যোগাযোগ হয়েছে, অনেক দিন আগে ওটা।
কত বছর তো
3 বছর পার হয়ে গেছে।
তোমার নাম?
প্রসেনজিৎ রয়।
বাড়ি?
তুমি থাকো কোথায়?
হাড়িভাঙায়, নাজিরহাট হাড়িভাঙায়।
আর এখন থাকো কোথায়?
এখন ব্যাঙ্গালোরে থাকি।
ধরছে ব্যাঙ্গালোরে যাচ্ছি তাই।
কেন যাচ্ছিলে ব্যাঙ্গালোরে?
এখানে মা বাবা দেখলে নিয়ে যাবে, বিয়ে দেবে না, আর অন্য জায়গায় বিয়ে দেবে, তার কারণে।
তুমি জানো যে তোমার বয়স হয়নি?
আমি জানি আমার বয়স হয়নি, কিন্তু আধার কার্ডে আমার না বয়স ভুল দেওয়া। আমি তো জানি আমার 2005-এ জন্ম।
না, সেটা বৈধভাবে তো তোমার আধার কার্ডটাই বিবেচনা হবে, কিন্তু তোমার আধার কার্ডে যে হিসাবে বয়সটা আছে 16, তো সেই হিসাবে তো তুমি জানো আমি নাবালিকা।
হ্যাঁ হ্যাঁ,
তো কী করে যাচ্ছিলে একটা ছেলে আর তার বাবার সাথে? কি ইয়ে ছিল তোমার?
ভালোবাসা ছিল তাই।
তুমি যে যাচ্ছিলে ওখানে, তুমি জানো যে ওখানে যে তোমাকে যদি তোমার কিছু হলে তুমি বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারতে?
হ্যাঁ পারতাম, হ্যাঁ পারতাম, আজকাল হয়, কিন্তু সে ওরকম না, ও এটা জানি, আমিও মোবাইল খুঁজে আমি জানি।
আজকাল কিন্তু অনেক। তোমার বয়স কত?
আমার বয়স, আমি জানি আমার বয়স 19, কিন্তু আধার কার্ডটা 16,
তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
9 9-এ।
কি করে এদের সাথে যোগাযোগ হয়েছে তোমার?
এখানে আমার দিদির বাড়ি ছিল, দিদির বাড়িতে গেছিলাম, দেখা হয়েছিল, তাই তখন থেকে পরিচয়, তখন থেকে ভালোবাসা।
কত বছর হয়েছে তোমাদের এই
4 বছর।
তোমার সঙ্গে কি বাড়ির যোগাযোগ হয়েছিল?
বাড়ির যোগাযোগ একদিনকে হয়েছিল, আমি ভাবছি থানায় ডায়েরি এমনি দিচ্ছে, এমনি বলছে মা, আমি তো জানি না।
আমরা শুনতে পেলাম তুমি বলেছো যে তুমি মরে গেছো, ব্যাপারটা নিয়ে কি বলবে? যোগাযোগ নিয়ে
আমি বলছি যে আমার সাথে আর কোনো যোগাযোগ করো না, বলে দিও যে আমি, তোমার তো দুটো বেটি আছে, একটা বলো যে মরে গেছে আর একটা আছে, এটাই বলছি।
কেন তুমি কি বাড়ি?
আমি চাই না যে আমার মা বাবার সাথে দেখা করি, কারণ আমার মা বাবা চায় না আমাকে এ ছেলের সাথে বিয়ে দিতে। আমার বাবা অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করছে।
তোমার নাম
সাধনা রায়,
বাড়ি?
বাড়ি গোসাইগাঁও।
কি বলবেন?
এই ব্যাপারে তো সবার আগে আমি এখানকার কি বলে আরপিএফকে ধন্যবাদ জানাবো। তারপরে যেটা ওরা আর কি শুরু করছিল আর কি, আমার বোন আজকে 9 তারিখ, জানুয়ারির 9 তারিখে 2024-এ ঘরের থেকে বলছিল আমি জ্যাকেট কিনতে যাব। তো জ্যাকেট কিনা যাওয়ার কথা বলা মানে কি বলে এটা মিসিং হয়ে গেছিলো। মিসিং হওয়ার পরে আমরা রাতের বেলা খবর সবর নেই, তো খবর নেওয়ার পরে আমরা মানে ঠিকঠাক জানি না, পরে আস্তে আস্তে খবর নিয়ে শুনি যে এই দিনহাটা সাইডের একটা ছেলে নিয়ে আসছে ওকে। নিয়ে আসার পরে তারপরে আমরা আমাদের থানার ওইখানে গোসাইগাঁও থানার ওইখানে কী বলে এই যোগাযোগ করি, যোগাযোগ করে লোকেশন ট্র্যাক করি, কিন্তু তাও ধরা পড়ে নাই। তো আজকে অনেক দিন পরে আজকে এরকম আজকে এখানে পাইলাম আর কি।